তুমি আমার এমনই একজন, যারে এক জনমে ভালোবেসে ভরবে না।
কখনো কখনো কিছু মানুষ জন্ম নেন শুধু বাঁচার জন্য নয়, বরং ইতিহাসের পাতায় নিজের নাম খোদাই করার জন্য। সালমান শাহ সেই নাম, এই নাম শুনলে আজও কাঁপে কোটি ভক্তের হৃদয়। উনিশশো একাত্তর সালের উনিশ সেপ্টেম্বর সিলেটের এক শান্ত সকাল জয়ন্তীনগরে এক সাধারণ পরিবারে জন্ম নেন এক অসাধারণ শিশু শাহরিয়ার চৌধুরী ইমন। কে জানতো এই ছোট ইমন একদিন হয়ে উঠবেন বাংলা চলচ্চিত্রের সবচেয়ে উজ্জ্বল নক্ষত্র সালমান শাহ। ছোটবেলা থেকেই ছিলেন শিল্পপ্রেমী, গান, নাটক আর অভিনয়ের প্রতি গভীর টান, যেন ভাগ্য নিজেই তাকে তৈরি করেছিল রূপালী পর্দার জন্য। উনিশশো তিরানব্বই সাল বাংলা সিনেমা তখন খুঁজছিল এক নতুন মুখ, নতুন জোয়ার। আর ঠিক তখনই কেয়ামত থেকে কেয়ামতের মাধ্যমে আবির্ভাব ঘটে সালমান শাহর। তার পাশে ছিলেন মৌসুমী। এ জুটি ছিল যেন এক পরীর গল্পের মতো, যেখানে প্রেম, আবেগ আর তারুণ্যের উচ্ছ্বাসে ভরে উঠেছিল পর্দা। প্রথম সিনেমাই বদলে দেয় সবকিছু। বাংলা চলচ্চিত্রে শুরু হয় নতুন এক অধ্যায়। মাত্র চার বছরে অভিনয় করেছেন সাতাশটি সিনেমায়। অনন্ত ভালোবাসা, তুমি আমার, সত্যের মৃত্যু নেই, বিক্ষোভ, স্বপ্নের ঠিকানা, প্রতিটি ছবিই যেন এক একটি রত্ন। তার স্টাইল, পোশাক, চুল, সংলাপ সব কিছুই তরুণদের কাছে হয়ে ওঠে ফ্যাশন ও অনুপ্রেরণা। তিনি শুধু নায়ক ছিলেন না, ছিলেন এক আইকন, যিনি পুরো এক প্রজন্মকে প্রেম করতে শিখিয়েছিলেন। উনিশশো বিরানব্বই সালের বারোই আগস্ট প্রেমের মানুষ সামিরা হককে বিয়ে করেন সালমান শাহ। সব কিছুই ছিল রূপকথার মতো, কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে ভালোবাসার রঙে মিশে যায় কষ্টের ছায়া। দাম্পত্য জীবনে আসে মতবিরোধ, মনোমালিন্য, আর সেখান থেকেই শুরু হয় মানসিক অস্থিরতা। উনিশশো ছিয়ানব্বই সালের ছয় সেপ্টেম্বর ঢাকার ইস্কাটনের নিজ বাসায় নিথর অবস্থায় পাওয়া যায় সালমান শাহকে। মাত্র চব্বিশ বছর বয়সে থেমে যায় এক সম্ভাবনাময় জীবনের স্পন্দন। কেউ বলল আত্মহত্যা, কেউ বলল হত্যা, কিন্তু সত্য আজও অন্ধকারে ঢাকা। বাংলা চলচ্চিত্র হারালো তার উজ্জ্বলতম তারা, আর ভক্তরা পেল এক অবুঝ প্রশ্ন, কেন? চার বছরের কেরিয়ারে তিনি যা দিয়েছিলেন তা অনেকেই সারা জীবনে দিতে পারেন না। আজও তার সিনেমা, তার সংলাপ, তার হাসি বাংলা সিনেমার ইতিহাসে প্রতিধ্বনিত হয়। তুমি আমার, শুধু আমার, এই সংলাপ আজও অগণিত হৃদয়ে বাজে ভালোবাসার প্রতীক হয়ে। সালমান শাহ হয়তো চলে গেছেন, কিন্তু তিনি আজও আছেন প্রতিটি প্রজন্মের স্বপ্নে, ভালোবাসায় আর স্মৃতিতে। তিনি ছিলেন এক অসমাপ্ত নক্ষত্র, যার আলো কখনো নেভে না।